আপনারা জানেন যে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য এই প্রথমবারের মতো পোস্টাল ব্যালটের ব্যবস্থা করা হয়েছে। সো আপনারা পোস্টাল ব্যালটের মাধ্যমে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তো আমাদের এখন এটা করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে আপনাদের আইফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে। প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে আপনারা postal ballot BD, postal vote BD নামে যে অ্যাপটা রয়েছে সেটা আপনারা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে ওই অ্যাপে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন এবং এই রেজিস্ট্রেশনটা সম্পন্ন করার শেষ তারিখ হচ্ছে 18ই ডিসেম্বর। প্রথমে 5 দিনের একটা ছোট্ট উইন্ডো দেওয়া ছিল, কিন্তু এখন এটাকে এক্সটেন্ড করে 18ই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সো 18ই ডিসেম্বরের মধ্যে আপনারা রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন। আপনি যখন রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন, তারপরে আপনার ঠিকানায়, আপনি এখানে লন্ডনে যে ঠিকানাটা ইউজ করবেন, ইউকেতে আপনি যে কোনো লোকেশন থেকে, ইউকের যে কোনো লোকেশন থেকে আপনি যে ঠিকানাটা ইউজ করবেন, সেই ঠিকানায় আপনার পোস্টাল ব্যালটটা পৌঁছে যাবে। এরপর পোস্টাল ব্যালটটা আসার পরে আপনি আপনার ভোটাধিকার ওখানে প্রয়োগ করবেন, ঘোষণাপত্র স্বাক্ষর করবেন, কিউআর কোড স্ক্যান করে ওই খামের মধ্যেই একটা রিটার্ন এনভেলাপ থাকবে হলুদ রঙের, সেই এনভেলাপটার মধ্যে আপনার ঘোষণাপত্র এবং ব্যালট পেপারটা দিয়ে আপনারা নিকটস্থ পোস্ট অফিসে ড্রপ করবেন। এবং এই পুরো প্রসেসটা ফ্রি, বাংলাদেশ সরকার এটার পুরো খরচ বাংলাদেশ সরকার বহন করছে, আপনাদের এখানে কোনো খরচ নাই।
ইনক্লুডিং পোস্টাল খরচ।
আর এই পুরো প্রসেসটা ব্যালট আসা থেকে একদম ব্যালট রিটার্নিং অফিসারের কাছে পৌঁছানো পর্যন্ত পুরো প্রসেসটা আপনি আপনাদের অ্যাপে ট্র্যাক করতে পারবেন। সো আমাদের প্রথমবারের মতো এই উদ্যোগটা নেওয়া হয়েছে। টেকনিক্যাল অনেক ইস্যু থাকতে পারে, ওটিপি আসার ব্যাপার আছে বা নেটওয়ার্কের ইস্যু থাকতে পারে। সো এই কারণে আমরা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব পারলে আজকে বা কালকের মধ্যে আপনারা সবাই যুক্তরাজ্য প্রবাসী সকল বাংলাদেশি ভাই বোনদের কাছে আমাদের বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে আহ্বান যে আপনারা সবাই যত দ্রুত সম্ভব আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন। এই রেজিস্ট্রেশন প্রসেসে যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করেন, সেই জন্য হাই কমিশন থেকে একটা ডেডিকেটেড ইমেল অ্যাড্রেস খোলা হয়েছে, ocv.london@mofa.gov.bd, ocv.london@mofa.gov.bd। এই ইমেইলে আপনার ইমেল করতে পারেন টেকনিক্যাল কোনো ইস্যু থাকলে। এছাড়াও নির্বাচন কমিশনের কয়েকটি নাম্বার দেওয়া আছে নির্বাচন কমিশনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ওয়েবসাইটে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দ্রুততম সময় আপনাদের এই টেকনিক্যাল ইস্যুগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। বাট আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সবাইকে আমাদের এই মেসেজটা পৌঁছে দেন যে 18ই ডিসেম্বরের মধ্যে পোস্টাল ব্যালট, পোস্টাল ভোটের জন্য আপনারা যারা এলিজেবল, যাদের এনআইডি কার্ড রয়েছে, তারা দ্রুত রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ধন্যবাদ।